তো ছোট ছেলে সিদ্ধান্ত নিছে যে তিন দুই ভাইকে ডাকবে, ডাইকা বলবে যে বাপের সেবা যে করবে সে সম্পত্তির ভাগ পাবে না। তিন ভাইকে বসায় বলছে, মা বাবার খেদমত যে করবে সে সম্পত্তির ভাগ পাবে না, কে রাজি আছো? তো দুই ভাই বলছে তুই কর, আমাদের দরকার নাই, আমাদের সম্পত্তি দরকার। তো ছোট ভাই নিজের কথায় নিজে ফাইসা গেছে, মাইনা নিছে, খেদমত করা শুরু করছে মা বাবার। মা বাবাও দুনিয়ার থেকে চলে গেছে, করতে করতে সব উজাড় করে দিছে, ঘরে এখন চুলোও জ্বলে না। তো স্বপ্নে আল্লাহ দেখাইছে, মা বাবার বদলা হিসাবে তোমাকে এক লক্ষ দিতে চাই, অমুক জায়গায় রাখা আছে, উঠায় নিয়ে আসো, দেড়হাম রূপার টাকা। বলছে আল্লাহ বরকত আছে? বলছে বরকত নাই। কইলে তাইলে আমার দরকার নাই। পরের দিন দেখাইছে এক হাজার রাখা আছে, নিবে? আজকে এটা সোনার দিনার। বলছে বরকত আছে? বলে তা বরকত নাই। বলে তাইলেও দরকার নাই। বা প্রতিদিনই গড়ালাদেরকে শোনায়, আর গড়ালারা খেপতে থাকে, চুলা জ্বলে না, তুমি এক এক লাখও নিলা না, এক হাজারও নিলা না। পরের দিন স্বপ্নে দেখাইছে যে এক দিনার আছে, নিবি? কয় বরকত আছে? কয় বিলকুল বরকতে ভরা আছে। কয় নিব। সকালে যায় উঠায় নিয়ে বাজারে গেছে, তো যায় দেখতেছে মাসালা বাজার মাছ বিক্রি করতেছে, দুইটা এক দিনার, দুইটা এক দিনার। কয় যে এই দুইটাই কিনা নিয়ে যাই, আর কিছু তো পাওয়া যাবে না, দুইটাই কিনা নিয়ে যাই, এক বেলা তো চলবে, দুই বেলা তো চলবে। আইনা যখন কাটছে তো ভিতর থেকে দুইটা মুক্তা বাহির হয়েছে, টুইন। টুইন বোঝেন, এক জোড়ার দুইটা। গেছে বাজারে বিক্রি করতে। তো যখন বিক্রি করতে গেছে জওহারির কাছে, মনে করেন তাঁতি বাজারে নিয়ে আসছে, যে কিনা সে বলছে কিনবো, এত টাকা দিব, বলছে দে। তো যখন কিনা ফেলছে ও পরে বুঝছে যেটা তো টুইন হয়, একটা তো হয় না, আমি যেইখানে বেচবো ও তো টুইন চাবে, টুইন দিলে আমার দাম পাবো, বলে একটা দিলে আমাকেও এরকম কিছু ধরায়া ছেড়ে দিবে। তো জিজ্ঞেসে ওর বাড়ি খুঁজতে খুঁজতে, তোমার কাছে এটা একটা হয় না, টুইন হয়, আরেকটা আছে? কয় আছে। বলছে প্রথমটা বেচছি তোমার দামে, দ্বিতীয়টা বেচবো আমার দামে, নিবে? তো বলছে কত দাম হাঁকাও? বলে বেশি হাঁকাবো না, দশ গাদা যতগুলা টাকা উঠাইতে পারে কাঁচা টাকা অতটি দিবা।
বলছে ডান, নিলাম কিনা। এত টাকা আনছে যে পুরো এলাকা কিনতে পারে। এটার নাম হলো বরকত, এটার নাম হলো। এই জন্য এক হাদিসে আল্লাহ নিজেই বলছেন ওয়ালি বরকাতিলা নেহায়া, আমার বরকতের কোনো সীমা রেখা নেই। হাদিসটা যদিও এখান থেকে শুরু হয়েছে, ওয়াইদা উতিতু রাদিতু, আমাকে যখন মানা হয় তো আমি আল্লাহ রাজি হয়ে যাই। ওয়াইদা রাজিতু বারাকতু, আমি যখন রাজি হয়ে যাই তো বরকতের দরজা খুলে দেই। ওয়ালি বারাকাতিলা নিহায়া, আমার বরকতের কোনো সীমা রেখা নাই।